মাথাভাঙা টিম মাঠে বিবেকানন্দ স্কুলের পক্ষ থেকে বাষট্টিতম ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। এখানে উপস্থিত ছিলেন মাথাভাঙ্গা পৌরসভার সমস্ত নেতৃত্বরা এবং মাথাভাঙ্গা পৌরসভার কাউন্সিলর বা পৌরসভার ভাইস চেয়ারম্যান বিশ্বজিৎ সাহা, আট নম্বর ও সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সহ বিশিষ্ট ব্যক্তিরা।
থেকে সকলকে সাদর অভ্যর্থনা জ্ঞাপন করছি। এখানে উপস্থিত আজকে আমাদের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানের মাননীয় উদ্বোধক শ্রী
বিশ্বজিৎ সাহা।
বিশ্বজিৎ সাহা মহাশয়, উপপৌরপিতা, মাথাভাঙা পুরসভা। উপস্থিত বিশেষ অতিথি মাননীয় শুভময় সরকার, ওয়ার্ড কাউন্সিলর, সাত নম্বর ওয়ার্ড, মাথাভাঙা পুরসভা। উপস্থিত মাননীয়া কাকলি ঘোষ মহাশয়া, ওয়ার্ড কাউন্সিলর, আট নম্বর ওয়ার্ড, মাথাভাঙা।
আজকে মাথাভাঙ্গা বিবেকানন্দ বিদ্যা মন্দিরের বাষট্টিতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। আমি প্রথমেই এখানে যত ছাত্রছাত্রী রয়েছেন, শিক্ষকরা রয়েছেন, বিচারকরা রয়েছেন, তাদেরকে আমি অভিনন্দন জানাই এবং বিশেষ করে এই বিদ্যালয় কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই আমাকে একটি এত সুন্দর অনুষ্ঠানে আমন্ত্রণ জানাবার জন্য। আমি আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না, কারণ।
কোচবিহার থেকে আবির সিংহের রিপোর্ট, Rupasi Bangla Media.